রাস্তায় অনেক জ্যাম, ফার্স্ট ক্লাসটা মিস হয়ে গেল। সকালে নাস্তা করছো?
হ্যাঁ। হাতটা সবার সামনে না ধরলে হয় না, কেমন যেন লাগে।
সরি। এভাবে তাকিয়ে আছেন যে, আমি কি আপনাকে চিনি?
কি হলো তোমার?
তুমি করে বলছেন যে, আমাদের কি পরিচয় আছে? আপনি অজ্ঞান পার্টির লোক না তো? না, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবেন না, আমার কিন্তু ভয় করছে। আমাকে অজ্ঞান করে কোনো লাভ নেই।
ইরা।
বাহ, আপনি তো দেখি আমার নামও জানেন। আচ্ছা, আপনি ডিপার্টমেন্টের ওই ছেলেটা না যে সবসময় একই শার্ট পরে আসে?
এত রাগ, বাদ দাও না।
ঠিক আছে, বাদ দিলাম, কিন্তু হাত না ধরলে সারা জীবন একসাথে পথ হাঁটবো কিভাবে?